এইচএসসি 2026 নিয়ে নতুন সিদ্ধান্ত জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। অলরেডি নোটিশ অলরেডি অনেকে দেখেছে, অনেকে দেখো নাই। এখানে কিছু সমস্যা রয়েছে যেটা নিয়ে কথা বলবো। এবং এই যে পরীক্ষার ডেডলাইন জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়, জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড, এটা তুমি কি আসলে এটা কি মানে শিওর? তুমি কি তোমার কাছে কি মনে হয় যে এটা ঠিক আছে নাকি তোমার এটা নিয়ে দ্বিমত আছে? তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবা না। এখন যদি আমরা কথা বলি এই রেজাল্ট, এই তোমাদের পরীক্ষা নিয়ে, আমরা আজকে দেখতে পাচ্ছি তারা নোটিশ প্রকাশ করেছে। আর নোটিশে তারা কি বলেছে, এটা 23 জুন প্রকাশিত হলো, আজকে আমরা সেটা অনলাইনে দেখতে পাচ্ছি, যেখানে বলা হয়েছে যে
এইচএসসি 2026 শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে আমি জানি তোমরা অনেকেই দুশ্চিন্তা করছো, তোমাদের জন্য চলে এসেছে নাইট পাবলিকেশনের এই তিনটা বই। সে Bangla A plus, Bangla first paper, second paper সব কিছু তোমরা পাবা এখান থেকে, হুবহু তোমাদের পরীক্ষায় কমন পড়বে। তার সাথে রয়েছে ইংরেজি এ প্লাস, এখানে ইংরেজি ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার তুমি সব পেয়ে যাবে, অনুবাদ সহ লেখার নিয়ম থেকে শুরু করে সিন আনসিন। তার সাথে পেয়ে যাচ্ছ তুমি আইসিটি ম্যাজিক। আইসিটি ম্যাজিক আইসিটির জন্য দারুণ এক। তার সাথে প্রত্যেকটা বই একটা বিশেষত বিষয় রয়েছে, প্রত্যেকটা একটা ইউটিউব ক্লাসগুলো তুমি কিওয়ার্ড করে স্ক্যান করলে পেয়ে যাবা। তোমরা এই বইগুলো সংগ্রহ করতে পারবা night24.com website থেকে। ভিডিওর নিচে তোমরা অবশ্যই তাদের ওয়েবসাইট এবং হচ্ছে তাদের ফোন নাম্বার পেয়ে যাবা, সেখানে হোয়াটসঅ্যাপ করলে তোমরা অর্ডারগুলো কমপ্লিট করতে পারবা।
2026-এর এইচএসসি আলিম সমমান পরীক্ষা পূর্ণাঙ্গ সময় পাঠ্যসূচিতে গ্রহণ হবে। মূলত বর্তমানে শিক্ষার্থীরা আন্দোলন করছিল 25-এর শিক্ষার্থীরা, তাই 26-এর শিক্ষার্থীরা যেন আন্দোলন করতে না পারে তাই আগেই তাদেরকে সতর্ক করছে দুইটা বিষয়। এক হচ্ছে তারা বলছে 24-25 শিক্ষাবর্ষে ভর্তিকৃত উচ্চ মাধ্যমিক স্তরের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের শ্রেণী কার্যক্রম আগামী আগস্ট 24 সালে দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয়েছে। এ সকল শিক্ষার্থী 2026 সালে মে জুন মাসে অনুষ্ঠেয় এইচএসসি আলিম সমমান পরীক্ষা অংশগ্রহণ করবে। অর্থাৎ এখানে গত বছর আগস্টে শুরু হয়ে এবছর তোমাদের পরীক্ষা হবে মে জুনে, মে এবং জুনে তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার ডেডলাইন তারা জানিয়ে দিয়েছে। I mean ধরে নাও যে পরীক্ষা শুরু হবে মে মাসের শেষের দিকে এবং জুন মাসে পরীক্ষাটা চলবে, এটা তারা বলেছে। এবং তোমরা জানো যে 2026-এর কোরবানি কিন্তু মেতে হবে, সো কোরবানির পরপরই তোমাদের এই পরীক্ষাটা শুরু করবে তারা। এবং তারা এখানে বলছে যে 2026 সালে এইচএসসি আলিম সমমান পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ কর্তৃক নির্ধারিত পূর্ণাঙ্গ পাঠ্যসূচি, I mean কোনো শর্ট সিলেবাস না, পূর্ণাঙ্গ মানে একদম ফুল সিলেবাস অনুযায়ী সকল বিষয়ে পূর্ণ সময়ে এবং পূর্ণ নম্বর অনুষ্ঠিত হবে। অর্থাৎ পূর্ণ সময় মানে 3 ঘন্টায় এবং পূর্ণ নম্বর মানে 100 নম্বরের পরীক্ষা হবে এবং পূর্ণাঙ্গ পাঠ্যসূচি মানে কোনো শর্ট সিলেবাসে কিন্তু পরীক্ষা হবে না। এবং বলা হয়েছে যে সকল শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানসমূহকে অবহিতকরণ সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। অর্থাৎ তারা এখানে তিনটা বিষয় ক্লিয়ার করেছে। এক হচ্ছে পরীক্ষা শুরু হবে মে জুনে, 2 নম্বর বিষয় হচ্ছে পুরো সিলেবাসে পরীক্ষা হবে, কিন্তু কোনো শর্ট সিলেবাস না, যেমনটা তোমরা এসএসসিতে শর্ট সিলেবাস দিয়েছিলা এবং এইচএসসির ক্ষেত্রে এই যে 24-25 ব্যাচের শিক্ষার্থীরা শর্ট সিলেবাস দিয়েছে, বাট তোমরা পূর্ণাঙ্গ সিলেবাসে পরীক্ষা দিচ্ছ সেই 2020-19 সালের মতো করে। এরপরে এবং বলেছে পূর্ণাঙ্গ সময় এবং নম্বরে পরীক্ষা হবে। এখন এখানে তোমার কি মতামত তোমরা কমেন্টে জানিও। আমার কাছে মনে হয়েছে মে জুনে পরীক্ষা যে নিবে এই সময়টা তারা অনেক আগে জানিয়ে দিয়েছে, বিষয়টা খুব ভালো করেছে। এতে করে শিক্ষার্থীরা প্রস্তুতি ভালোভাবে নিতে পারবে। এবং মে জুন বর্তমানে কিন্তু এইচএসসি 25 শুরু হয়েছে ওদের জুনের শেষের দিকে, তোমাদের হয়তো আর এক মাস আগে পরীক্ষা নেবে। সো আশা করি এটা কোনো সমস্যা হবে না। তোমরা যদি এখন থেকে প্রস্তুতি গ্রহণ করো খুব ভালো কিছু করতে পারবা। এবং তোমাদের নির্ধারিত বিষয় সাজেশন সবগুলো বিষয় নিয়ে তোমরা আমাদের কাছ থেকে ভিডিও পাবা, সেগুলো তোমরা দেখে নিও। তারপর তোমাদের কোনো মতামত থাকলে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারো। চেষ্টা করবো সে বিষয় নিয়ে কথা বলার। অনেকে আবার ইতিমধ্যে পরীক্ষা আরও পিছিয়ে নেওয়ার কথা বলছো, বলছো যে আরও 1 মাস বা 2 মাস সময় পাইলে ভালো হইতো, কিন্তু বাস্তবিক অর্থে 2 মাস সময় তোমাদেরকে দিবে না, কারণ অলরেডি 25 বছর শিক্ষার্থীরা এত আন্দোলন করে পরীক্ষা পিছায় নেয় ওদেরকে, তোমাদের কোন লজিকে পরীক্ষা পেছবে সেটা আমি ঠিক জানি না। যদি রাজনৈতিক কোনো কারণে পরীক্ষার মধ্যে কোনো সমস্যা হয়, পরীক্ষার আগ মুহূর্তে, যেহেতু তোমাদের পরীক্ষাটা হবে একদম নতুন সরকারের আমলে, কারণ এর আগে কিন্তু নির্বাচন হবে, এই যে মে জুনের আগে তারা নির্বাচন করবে ফেব্রুয়ারিতে। সো ফেব্রুয়ারি মার্চে নির্বাচন হলে তোমাদের কিন্তু এক প্রকার বলা যায় যে প্যারা আছে। সো দেখা যাক, রাজনৈতিক পরিস্থিতি খারাপ হলে সিদ্ধান্ত পরিবর্তন বা নতুন পরিস্থিতি আসলে সিদ্ধান্ত নতুন আসতে পারে, সেটা নিয়ে আগে বলা যায় না। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।